Now good morning.
Good morning.
সকাল সকাল বাতাসা আর পালস শরবত খেয়ে পেট ঠান্ডা করো আর দিনটা সুন্দরভাবে শুরু করো।
ধন্যবাদ।
Hello friends, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব খুব ভালো আছি। আজকে কি বলো তো, ও আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই স্নান টান করে রেডি হয়ে গেছি, পুজো করব বলে শাড়িও পরেছি। আজকে আমার শিব ঠাকুরের একটা মন্তব্য আছে, মন্তব্য না কি বলবো, আচ্ছা যাই হোক, বলেছে যে শাড়ি পরে আজকে সারাদিন থাকতে হবে। এটা কোনো ব্যাপার না, মেয়ে তো শাড়ি পরে পরি না তাই, বাট সুতির শাড়ি তো আরামসে পরে থাকতে পারবো, তাই আমিও দেখবো রাত পর্যন্ত থাকতে পারি কি না। চলো আগে পুজো টুজো করে নিই। অনেক আমি বিয়ের পর থেকেই মনে হয় করছি, শ্রাবণ মাসের প্রথম সোমবার আজকে সোমবারগুলোই করি। তাই ও সব কিছুই এনেছে, দুধ টুধ, দুধ, ফুল, সন্দেশ, বাতাসা, ফল যা যা লাগে। এখন আমি পুজোর জোগাড় করি, বাসনপত্রগুলো ধুই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। চলো সকলকে জানাই গুড মর্নিং।
একজনের পুজোর প্রিপারেশন শুরু, আস্তে আস্তে করে সব গোছানো শুরু করছে। কি পড়লো আজকে বাজারে? আকন্দ ফ্ল্যাটের নিচে যেখানে বসে যে, সে বলে একজন 7টা নিয়ে নিয়েছে, আর একজন আর সবাই নিয়ে নিয়েছে, দাদা আর নেই।
কালকে রাত্রে আনলেই ভালো করতো,
আমি আবার বাইক নিয়ে গেলাম, কেষ্টপুর বাজার থেকে নিয়ে এলাম।
তাও তো রজনীগন্ধাগুলো ভালো
ফুল নেই বলছে দোকানদার, বলছে সব কি বড় বাজারে আগুন লেগেছে, ফুলের দামেও আগুন, ফুল তেমন এখন পাওয়া যাবে না, প্রচুর ফুলের ক্রাইসিস। তবে ফুলগুলো ফ্রেশ।
না, রজনীগন্ধাগুলো ভালো, হ্যাঁ গাঁদাগুলো।
এটা দেখো গাঁদাগুলো, গাঁদাগুলো ফ্রেশ।
অনেক কিছু নিয়ম আছে ঠাকুরকে কি দিতে নেই আজকে।
কি দিতে নেই।
তামার পাত্রে দুধ ঢালতে নেই, দুধ জল আজকে তামার এসে দেবো না, পিতলের জিনিসে দিতে হয়। স্টিল বা তামা ব্যবহার করা যাবে না বাবা রেখে।
ধুতরা ফুলটা বের করেছ?
হ্যাঁ ফুল ফলটা
ফুলটা, ধুতরা ফুল, ফল নেই, ফল মানে দেয়নি।
কেন? ওইখানে ভালো ছিল আগে, বেশ ওখানে সব পাওয়া যেত।
যে পরের বার থেকে আমি আগের দিন রাত্রে নিয়ে চলে আসবো।
গুড মর্নিং ছোট বেবি,
খাবো তো, খাবো তো, খাবো না বল, খাবো তো।
দাও তো তাকে।
আস্তে পড়ে যাবি।
মাম্মা
এরকম চুমুক দিয়ে খেতে হবে, হাত দিয়ে নয়।
মাম্মা আমি কোথায় যাব?
আচ্ছা নে, হাত দিয়ে। এটা খেয়ে দেখ, কি দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ কেমন খেতে বলে এবার।
নমো নমো
নমো ঠাকুরে মা।
দেখছে আমাকে। কোথায় যাবো মাম্মা? আমি চলে যাচ্ছি।
চমৎকার বলছি, চমৎকার। তাই চমৎকার। একটু খেয়ে নাও, হ্যাঁ করো, উঠে বসে খাও, উঠে বসে খাও, তাহলে দারুণ লাগবে খেতে, সুন্দর খেতে, এটা সুন্দর।
চলো উঠো, ব্রাশ করবে দিয়ে। সকালবেলায় প্রথমবার মনে হয় হচ্ছে ম্যাগি খাবে এই যে একজন, ইস, তাও তাই জন্য তাকে আগে একটা কলা, হাফ গ্লাস, হাফ কাপ দুধ, হাফ গ্লাস না হাফ কাপ দুধ খাইয়েছি, দিয়ে একটু বসে আছে, মুখে দুধ এখনও লেগে আছে। দুধটা খেয়ে তারপর পাপার সাথে একটু ম্যাগি খাবে। ম্যাগি খাবে কে? Mumu খাবে। আচ্ছা হয়ে গেছে, সেদ্ধ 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 ম্যাগি। বলো আমি কি, হ্যাঁ পাপাকে ডাকো। আমি আজকে দেখি এখন একটা কলা খাবো, দুপুরে সাবু টাবু খেয়ে নেবো বেশ। ছবি কি হচ্ছে এটা? চলো চলো, পাপা কই? পাপার পায়ে ব্যথা হয়েছে, হালকা কাশিও হচ্ছে। নাও নিয়ে লো, নিয়ে লো, নিয়ে লো গো। গম Mumu গম ঠান্ডা সব বলতে শিখেছে। না এবার দুজনে খাও।
মাম্মা খাবে যে,
তো কি হয়েছে?
ইস ওটা চিবোচ্ছিস না। আর একজন ব্রত পালন, বাবা আমিও খেয়ে নিই একটু।
না সকালবেলাটা দুটো খেজুর, নারকেল আর একটা কলা। দুপুরবেলা সাবু খাবো। কি কি খাই আজকে দেখাবো। কি হলো, গলায় লেগেছে?
জল খা।
জল খাও, ওই তো জল। ওটা পাপার, তোমার এটা। কি খাবে তুমি? ব্রিঞ্জাল, পটল। নাও পাপা, পাপা আসুক। পাপা কথা বলছে। তুমি পটল খাবে একটু? পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। না না না। আচ্ছা ওষুধ এখন না, ওটা পাপার ওষুধ।
চলো, আজকে খিচুড়ি, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা। হ্যাঁ দিদিন ওষুধ। আর আমার ওইদিকে রেখেছি, কিন্তু এরা আগে খাক তারপরে খাবো। Mumu কে আগে খাওয়াই। এখন বাজে 1:20।
কি করছিস Mumu? কি করছিস?
দেখো না আমাকে সব কিছু মাখাচ্ছে। আরে
ইস, পুজো করে দিলি মামাকে নাকি? বাপরে কি মেঘ উঠেছে গো, পুরো কালো হয়ে আছে।
প্রচুর
ইস, পুরো কালো মেঘ একদম।
দারুণ। বৃষ্টিতে ভিজবো।
বৃষ্টিতে ভিজে কি হবে এখন? এদিকটাও পুরো কালো, বিভৎস মেঘ।
এই আমি এখনো শাড়ি পরে আছি।
এখনো শাড়ি পরে আছো তাই তো? শাড়ি চ্যালেঞ্জ। মামা ইস, তোমার মাথায়
আমি তো পরেই না, মারা যে 24 ঘন্টা 7 দিন 1 মাস 365 দিন সারাক্ষণ পরে থাকছি।
মামা মামা ফুলগুলো তুলিস না সব ওখান থেকে।
হাই ঠাকুরের কাছে নমো করে আগে।
ইস, তোমার মাথায় দেখবে কি করেছি এ বাবা।
বলতে বলতে ঝমঝমিয়ে বৃষ্টি চলে এলো। আর এই যে মেয়েকে দেখো, মেয়ের কাণ্ড, জানালা ধরে দাঁড়িয়ে আছে বৃষ্টি দেখবে। মামা হাতে হাতে জল পড়বে, কত বৃষ্টি। এই গায়ে জল।
কি খাচ্ছ দেখো আবার? সাবু।
দুধ দিইনি, বলে দুধ খেতে নেই, ঠাকুরকে দিলে আর দুধ নাকি খেতে নেই। বাট আমি জানতাম না এটা, আগের বছর খেয়ে নিয়েছিলাম। এমনি জল দিয়ে কলা আর কি চিনি দিয়েছি, নারকেল দিয়েছি, ব্যাস। দুপুরবেলা একটু খেয়েছি। এখন কটা বাজে? 4:30টার বেশি হয়ে গেছে। একটু খেয়েছিলাম তখন, ধারারা এসেছিলো, কথা বলছিলাম, তখন আর খেতে ইচ্ছে করছিল না, তাই রেখে দিয়েছিলাম। এখন খিদে পাচ্ছে, তাই ওকে একটু দেবো, আমি খাবো। Mumu এখন ঘুমোচ্ছে, কিন্তু Mumu র জন্য রাখবো ভাবছিলাম, Mumu উঠুক, কি খাবে এখন, ঠান্ডা লেগে গেছে। না Mumu খাবে দুধ, কিন্তু তাকে একটা করে টিপের পাতা দিয়ে দিতে হবে। টিপের পাতা নিয়ে পাতার পাপাকে পড়াচ্ছে, আমাকে পড়িয়েছে, নিজে পড়ছে। একটা আর টিপের পাতা আমার কাছে নেই, ধারার কাছেও এমনকি তার মা ছেড়ে গেছিলো একটা বড় টিপের পাতা নেই। দিয়ে যা টিপ থাকে ও নিয়ে সব এই কার্পেটে, নিজের গায়ে, জামায় নিজে পড়েছে একটা, তার মা ওকে পড়াচ্ছে, কত কাজ।
আবার মামাকে পড়া।
না আর একটু ওই ওই এদিকে আয়। হ্যাঁ ফ্রিজে না, ফ্রিজে না, দাগ হয়ে যাবে মামা। এনে এটা দাও, ওকে দাও, একটু খা। কি জ্বালা বল,
এটা খেয়ে নে, খেতে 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 ওখানে বলে দে, ওদিকে বলে দে, বলে কি জ্বালা বলে দে তোমার।
কি জ্বালা বলো তো? জ্বালা
খুব ভালো,
খুব ভালো। কি ভালো মামা,
গুড, thank you.
মামা দেখি দুধ,
মামা দিয়েছে, হ্যাঁ দুধ, হ্যাঁ
তার জন্য thank you বলছো?
মোমো দুধ খাচ্ছে,
Mumu দুধ খাচ্ছে তো, খেতে হবে তো, খাচ্ছে কিন্তু ঠিকঠাক খাচ্ছে না।
বলছে।
Mumu বসছে, হ্যাঁ Mumu এবারে দুধ খেয়ে নিক, দুধ খেয়ে নিক, তারপর আরেকটা টিপ পাতা দেবো।
উমা আরো টিপ আছে।
এই দুধটা খেয়ে নিলে আরেকটা টিপ পাতা এনেছি, দেখেছিস কি তুই? উঠে পড়, উঠে বস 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 বস, পড়ে যাবি বন্ধু, পড়ে যাবি, পড়ে যাবি।
উফ, সব এক্সারসাইজ চলছে।
থানকুনি পাতা, থানকুনি পাতা তুমি খাবে? ওরে বাবা, কোথায় ঢুকছো, কোথায় ঢুকছো, লেগে যাবে, ঘাড়ে লাগবে। দেখি মামা কি রান্না করছে দেখি,
কালকে বলেছিলাম থানকুনি পাতা বলে, তাই থানকুনি বলছি, থানকুনিটা মনে আছে।
বলো বলো কি রান্না হচ্ছে?
আজকে হচ্ছে ঘুগনি, নিরামিষ ঘুগনি, আর হচ্ছে মোমোর ডালিয়া, সাথে পরোটা।
আচ্ছা
আমি দুপুরে খেয়েছি, রাতে পরোটাটা খাবো।
ওকে, এই যে তেলের মুখটা পড়েছে, দেখি আরেকজন কি বলছে, কি বলছো বলো। চলো আমরা ব্যালকনিতে যাবো, আসো আসো, দেখি পাখি এসছে কিনা, আসো।
ছাতা ছাতা রিমঝিম রিমঝিম ছাতা, বাট এটা তো খেতে হবে নাও, খেতে খেতে। মোমো ছাতা, এই দেখ আরো দিদি নিয়েছে।
ওই সব বালিশ তো এখানে, এই তো আরো শুয়ে আছে এখানে, আর ওখানে কিছু নেই, এখানে আসো। না আমি শোবো না এখন। আর একজন আমি খেয়ে নিয়েছি, আর একজন খেতে বসেছে পরোটা আর ঘুগনি।
খাবে এসো,
ওই মামা কি খাওয়াচ্ছে দেখবি আয়, মামা কি দিচ্ছে খেয়ে যা।
আসো আসো আসো। তোমার ডালিয়াটা এখনো শেষ হয়নি তো? আচ্ছা আমি ডাকছি, এসো। টুকি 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 টুকি।
আচ্ছা একটু মামা কাছে খেয়ে যা, আমি আসছি।
বন্ধ করো
10:40 বেজে গেছে, আমাদের খাওয়া হয়ে গেছে, আমারও হয়ে গেছে, মান্টিরও খাওয়া হয়ে গেছে, মুমুর আর একটু খাওয়া বাকি, খাওয়াচ্ছে মুমুকে। আর একজনের অবস্থা খুবই খারাপ,
না।
সন্ধ্যা অব্দ সাবুও খেয়েছিল, রাত্রিবেলায় একটু পরোটার ঘুগনি খেয়েছে।
না না, আমি একদম ঠিক আছি, খেয়েছি তো, অভ্যস্ত নয়।
একদম একদম ঠিক আছে। মামা চলো টাটা করে দাও।
সোফার অবস্থা দেখো কি করেছে, প্রত্যেক দিন করে।
সোফার কভারটা পুরো এই গোঁজা থাকে আর ও বের করে দেয় টেনে টেনে।
টিভি কই? টিভি চলছে।
আচ্ছা টাটা বলে দাও, টাটা বলে দাও, সবাইকে টাটা করে দাও, Tata bye bye বাবাই।
দাদা।
এ চলো ব্লগটাকে আর টানবো না, নেক্সট ব্লগে আবার দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার শরীরটাও খারাপ লাগছে। চলো গুড নাইট।